আটা নব্বই টাকা কেজি হলে দশ কেজি আটার দাম কত? আপনাদের মাঝখান থেকে যে আমার এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন আমি তাকেই কিন্তু দিয়ে দিব চোদ্দ হাজার টাকা। বুঝতে পারছেন?
হ্যাঁ।
হুম, হ্যাঁ বুঝতে পারছি।
আপনি বুঝতে পারছেন? আর গাইস আপনাদেরকে বলতেছি, আপনারা কেউ যদি আমার এই প্রশ্নের সঠিক উত্তর অর্থাৎ এই ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে কমেন্টে উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করতে হবে। বলেন, আটা নব্বই টাকা কেজি হলে দশ কেজি আটার দাম কত?
আটা নব্বই টাকা কেজি হলে দশ কেজি আটার দাম হচ্ছে
তোমার হইলো দশ কেজিটার দাম হইতেছে হইলো,
আচ্ছা আগে পরিচয় বলেন, আপনার কি হন?
আমরা
হ্যাঁ,
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
আমরা
ও আপনার নাম কি?
রাফিয়া।
রাফিয়া। আপনার নাম?
আমার নাম মিরাজ।
মিরাজ। আচ্ছা আচ্ছা, তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বুঝতে পারছি।
হুম,
তো বলেন, আটানব্বই টাকা কেজি হলে দশ কেজি আটার দাম কত? তাড়াতাড়ি বলেন।
এটা হচ্ছে নয়শো নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা, আশি টাকা, নয়শো আশি টাকা, নয়শো আশি।
হ্যাঁ, কত? আপনি কি শিওর?
হ্যাঁ শিওর, হ্যাঁ বুঝছি।
বুঝছেন? আপনি বুঝেন?
হ্যাঁ।
দর্শক, ওনাদের উত্তরটা সম্পূর্ণভাবে ভুল হয়েছে, এটা অন্য কিছু হবে।
কেন আপনি হিসাব করেন না, এতগুলা টাকা দিবেন, তেরো হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা দিব আজকে তো আমরা তো উড়া দুরা ঘুরুম।
না হয় নাই ভাই। হ্যাঁ, চোদ্দ হাজার টাকা দিব। ইয়েস,
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
আপনি দশ আটানব্বই টাকা, হ্যাঁ দশ কেজির দাম, তাহলে নব্বই টাকা করে হইলে দশ কেজি নয়শো, আর হলো এখানে হলো আটানব্বই, আট টাকা, আশি টাকা, হ্যাঁ আশি টাকা হলে তাহলে নয়শো আশি টাকা, তাহলে তো আমরা টাকা, হ্যাঁ টাকা পাইছি
আটানব্বই, হ্যাঁ একটু ক্যামেরা দিকে তাকা বলেন। হ্যাঁ হ্যাঁ, নয়শো আশি।
হ্যাঁ।
ভাই কিন্তু উত্তরটা একটু ভুল হয়েছে, উত্তরটা
হান্ড্রেড পার্সেন্ট sure, hundred percent.
না ভাই, ভুল হয় নাই।
না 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 না, ভুল হয়
ভাই ভুল হয়েছে রে ভাই,
ভাই মিথ্যা কথা বললে না।
নাই, সত্যি
সিরিয়াসলি ভুল হয়েছে।
আরে ভাই, বোঝার চেষ্টা করেন, টাকাটা জিততে
কথা।
আমি একটা কথা বলি, আগে একটু বলি গাইস, আপনারা কেউ পারলে উত্তর দিয়ে অবশ্যই জানাবেন আর ভিডিওটি শেয়ার করবেন।
পারলে আমরা দুজন ডেটে।
আমি একটা কথা বলি, প্রথমত হচ্ছে উনি আপনার কি হয়?
আমরা
বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড। মানে আপনার চয়েস এত সুন্দর, মারাত্মক চয়েস আপনার।
আচ্ছা আপনার কথাটা কেমন ক্রিটিসাইজ করে কথা বললেন না?
না না, ক্রিটিসাইজ করবে কেন ভাই?
না হ্যাঁ ভাই, আপনি কেমন জানি একটা কথা বলছেন।
হ্যাঁ ভাই, এটা আমার বয়ফ্রেন্ড ভাই, আপনি এরকম করে বলতে পারেন না।
না না, আমি বলতেছি যে আপনারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না,
হ্যাঁ।
হ্যাঁ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড
আমি তো সেটাই বলতেছি যে আপুর চয়েসটা অনেক সুন্দর।
হ্যাঁ।
তাহলে আপনার মতো ছেলে
না চয়েস শুন, তারপর আপনি কথাটা কিভাবে জানি বললেন ভাই, একটা ক্রিটিসাইজ করে বললেন।
কিভাবে বলছে, কিভাবে বলছে ভাই?
না না ভাই, আপনার কথাটা হয় না। হ্যাঁ হ্যাঁ কি কথা কয়?
আপনি কি করেন ভাই?
হ্যাঁ আমি কি
খান নাকি কিছু? হ্যাঁ কিছু
ভাই কি খাইবো
কি খাইবো,
খান?
ভাই, কি আজব।
কি খাইবো?
ওই যে ভাত মাছ সবজি
ভাত মাছ আমরা
না না, আমরা ধারাই খেলবো না, চলো।
সবজি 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 ভাত মাছ।
আমরা কিন্তু ভাই এখানে কিন্তু থাকুম না ভাই। না না, ভাত মাছ তো সবাই তো খায়।
গলাটি কি লাগাইছেন ভাই?
কি
ঠিক হল ভাই এটা?
এটা এটা আমি গিফট
এটা?
হ্যাঁ,
করছি রূপার।
এটা হলো রূপা, রূপার এটা, এটা সিকল মানে হ্যাঁ রূপার
রূপার, এই যে রূপার
হ্যাঁ।
এটা।
মধ্যে যে স্বর্ণের কালার ভাই,
হ্যাঁ, এটা ভাই, এটা হচ্ছে ডিজাইন স্টাইল, বুঝবেন না।
আরে ভাই এটা তো কালার করছে, ও গিফট করছে।
মানে আপনি এটা গিফট করছেন?
হ্যাঁ
হ্যাঁ,
মানে আজকাল মেয়েরা ছেলেদেরকে গিফট করে, ওয়াও।
না উনি তাহলে কি? হ্যাঁ
করতে এবার ভালোবাসা থাকলে সবকিছুই সম্ভব।
ওরে ভাই রে ভাই, এত ভালোবাসা আপনাদের মাঝে।
তাহলে শুধু এটা না তো বাইকও গিফট করছে।
হ্যাঁ।
বাইক গিফট করছে?
হ্যাঁ এই যে, এই
হ্যাঁ, এই যে, এই যে দেখেন তো, এই যে বাইক
হ্যাঁ হ্যাঁ গাইস দেখেন, এই বাইকটা নাকি গিফট করছে।
যে বাইক গিফট করছে,
হ্যাঁ, কে গিফট করছে?
এই যে আমার বয়ফ্রেন্ড,
এই যে পুরান বাইক ভাই,
গার্লফ্রেন্ড।
এই সরি গার্লফ্রেন্ড,
আপনার বয়ফ্রেন্ড না?
না ভাই, ভাই আবেগে
না গার্লফ্রেন্ড।
আচ্ছা, এটা কি পুরান বাইক ভাই?
বলে ফেলছে।
হ্যাঁ
পুরান বাইক,
না ভাই, অনেকদিন
হ্যাঁ পুরান না নতুন।
ওল্ড ওল্ড পুরাতন না, বাঙ্গারি আর কি,
হ্যাঁ হ্যাঁ বাঙালি হইব কেন,
না
চুরি করে বিক্রি হয়।
ওটা তো ভালো।
ভাই, চালাতে চালাতে পুরানো হয়ে গেছে, পাগল হয়েছে। দুই বছর হয়েছে গিফট
ও আচ্ছা, নতুন দিছিল।
দুই বছর আগে দিচ্ছে আর কি, দুই
করছি।
ও আচ্ছা, তাহলে রিলেশন কয় বছরের ভাই?
বছর আগে। আমাদের পাঁচ বছর।
পাঁচ বছর। তো বিয়ে শাদী করেন না কেন?
হুম করবো সামনে আগামীতে।
ভাই বিয়ে করবোই না।
ও আচ্ছা, তো ভাই উত্তরটা কি পারবেন দিতে? আটানব্বই টাকা কেজি হলে দশ কেজি আটার দাম কত?
আমরা তো উত্তর তো দিলামই নয়শো আটানব্বই টাকা।
না হয় নাই, নয়শো কত?
হ্যাঁ এই নয়শো আশি, নয়শো আশি,
নয়শো আশি, নয়শো আশি।
ভাই হয় না, ভুল হয়েছে ভাই।
সরি সরি, না না না, নয়শো আশি।
সো আমার মনে হচ্ছে গাইস ভাইয়ারা পুরো পারবে না। সো আপনারা যদি কেউ পারেন উত্তর দিয়ে জানান। আমি সরি আপু, একজন একজন কথা বলেন, আপনারা মানে ওই সিনক্রেট করেন না, আপনাদের উত্তর হয় নাই, ভুল হয়েছে।
বা টাকা না দেওয়ার জন্য এরকম করছেন।
সো গাইস ওনারা পারে নাই, আপনারা কেউ পারলে উত্তর দিয়ে জানান, আর উত্তর দেওয়ার আগে ভিডিওটা শেয়ার করেন।